এই বিবেক ভাই, তুমি এত ফেসলা কও কে রে?
কি? হ্যাঁ আমি প্যাচ লাগাইছি না, আর মানিককে যা করে সব বালা করে।
সবই বালা করে।
হ্যাঁ করছে বালা।
ওই বিবেক দা শুনছো, মাইনকা ওরে বিদেশি অ্যাক্টিং শিখাইছে দেখে হেল লাগে মানিকের কথা কয়।
হ্যাঁ ও এর লাগি
এই এখন তুমি কি কইলা আমারে? কি কইলা এই কথা?
কি কমু আবার, যা
এই এই
ঠিক হয়ে গেছে।
কইছি ভালোই কইছি।
এই সব থামো তো, সব তো এক লগে কথা বলে কার কথা হলো? হ্যাঁ, একজন কথা কও।
আচ্ছা গগনদা, আপনার কথা মতো তো আমরা মানিককে মাইনে নিছি না তো?
হ্যাঁ,
হ্যাঁ এখন উল্টা পাল্টা কয়ে বেড়াইতেছে কি লাগি মানুষের?
কি কয় বেড়াইতেছে?
হ্যাঁ কয়ে বেড়াইতেছে আমরা নাকি কেউ ফাট গাইতাম পারি না, হ্যাঁ করে উল্টা লাইছে।
হ, বিষয়টা আমিও বুঝতে পারতেছি। তয় কি করুম কও, হ্যাঁ তো একটা মানুষ, তারও তো সকালাত আছে, আছে না?
হ্যাঁ শখ আছে না?
দাদা শুনেন, আমরা এন শখের থিয়েটার করতে পারছি না, আর শখের থিয়েটার করলে কি ফেডো বাদ জুটবো? তার চেয়ে এক কাম করেন, হ্যাঁ রে আপনি দলাই তো না করে দেন, হ্যাঁ একটা ডিস্টার্ব।
হ্যাঁ কি আমরা কোনো ক্ষতি করছে? হ্যাঁ কিন্তু আমরা ভালোই চাই।
হ্যাঁ বালা না চাই, কিচ্ছু বুঝে না, হুদ্দু দিয়ে এমন চিল্লাইলে কি অভিনয়? আর তুমিও যা হ্যাঁ দল গিয়া যোগ দিছো।
এই বিবেক ভাই, তুমি তো বেশি কথা কও কে রে?
হুম বেশি কথা কইছে।
এই তোমরা কি আরম্ভ করলা? আমরা এনু মিটিং করবার বইছি, তাই তো? কাজা করতে তো আর বই নেই, যেটা করলে দলে সবার মঙ্গল হইব আমরা সেটাই করব নাকি?
তাহলে এখন কি করতো কোন?
তোমরা আমার সমস্যার কথা জানাইছো, তাই তো? এখন আমার একটা ডিসিশন দিতে হইব, তা আমার একটু সময় দাও, আমি একটু ভাইবা দেখি কি করন যায়।
হ দাদা, ভাইপা চিন্তায় ডিসিশন দিয়েন। আর হকল রে একটা কথা কই, মানিক ভাই যা করুক আমরা খারাপ চাই না। খরচে।
দেখছেন দেখছেন?
দেখছেন দাদা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এত উত্তেজিত হইও না, বুঝছো? এত রাগ অনের কিছু নাই, আমার একটু টাইম দাও, কালকে আমি ডিসিশন দেবো। এখন যাও তোমরা, এখন যাও, আমি একটু ভাইবা চিন্তা দেখি। যাও, আর বয়ে থাকলা কে? যার যার কামে যাও। যাত্রা করে ফাত্রা লোকে, এগুলিয়া করবো যাত্রা।